আবারও পাহাড়কে ছেড়ে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। সকাল সকাল হয়ে গেল শিলিগুড়িতে আমার সাথে স্ক্যাম। আমরা রয়েছি ওই এরকম কিছু এনএইচ টুয়েলভে হতেই থাকে।
ভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি।
আমরা ধরে নিচ্ছি বোতলবাড়ি রোডটা, এত দূর অব্দি কিন্তু ওল্ড মালদা।
যে পয়সায় হয়তো আর ছেলেরা নেশা করে উড়িয়ে দিচ্ছে, সেই পয়সায় আমরা অনেক দূর দূর ঘুরে আসতে পারি।
ভাই ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজ, ও ভাই ওই জলের মাঝখান থেকে নৌকোটা যাচ্ছে, কি লাগছে। ওই দেখো সিগন্যালে দাঁড়িয়ে আছে, আমাকে ঘাসে গালাগালি দিচ্ছে ভাই, তো অন্য জগৎ তো। তো রাইট now এখন আমরা চলে এসেছি কিন্তু বহরমপুরে। এটা হচ্ছে কৃষ্ণনগর টোল প্লাজা।
মানে অভিনন্দন দিলাম।
Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিন্তু আরও একটা নতুন অ্যাডভেঞ্চারাস ব্লগে। তো একদম লো বাজেটে নর্থ বেঙ্গল রাইডের আজ আমাদের লাস্ট ডে, আর লাস্ট ডেতে আমরা রয়েছি কিন্তু শিলিগুড়িতে। শিলিগুড়িতে কালকে আমরা ছিলাম এই হোটেলটাতে। তো এখান থেকে আমাদের সমস্ত কিছু এখন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের বাইক রয়েছে, তো বাইক সমস্ত কিছু রেডি। তো এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের উদ্দেশ্যে হচ্ছে আজকে কলকাতায় ফেরা। টোটাল আমাদের যে ডিস্টেন্স সেটা কিন্তু হচ্ছে পাঁচশো তিরিশ কিলোমিটার। আজকের জার্নি হবে কিন্তু ভয়ঙ্কর সুন্দর। জার্নি শুরু করা যাক রোমাঞ্চের সাথে, একটুখানি অন্যরকমভাবে। এখন টাইম হয়ে গেছে সকাল ছটা আটচল্লিশ। দেখা যাক ফোন এসছে। হ্যালো,
যাচ্ছে, আমি একটু পরে ক্যাফে থেকে পাঠিয়ে দিচ্ছি। তুমি বের হয়ে যাও, আমি ক্যাফে থেকে পাঠিয়ে দিচ্ছি।
তো আমাকে তো ছাড়বে না পেমেন্ট না করলে।
একদমই নেই।
তুমি আমাকে কালকে না মানে সমস্যা হলে বলতে আমি চলে যেতাম, বুঝলে তো। আমি তো তোমাকে যে সেরকম বলিনি যে তুমি সাহায্য করতেই হবে, আমি তো চলে যাচ্ছিলাম, তুমি ডাক দিলে। এবার আমারও মাঝখানে তোমার অনেক আমার অনেক সমস্যা হয়ে গেল। আমি যখন চলে যেতাম মাঝখানে আমার একজন দাঁড়িয়ে ছিল, তাকে আমি বারণ করে দিলাম, তোমার জন্য এখানে শিলিগুড়িতে দাঁড়িয়ে গেলাম। কালকে তুমি পেমেন্টটা করে দিতে পারতে, তাহলে তো আমার আর সমস্যাটা হতো না। বা তোমার যদি সমস্যা হতো আমাকে বলতে, সে আমি তাও নিজের মতন করে ব্যবস্থা করে নিতে পারতাম, বুঝলে তো। আমি তাহলে লো বাজেট নিয়ে এসেছিলাম, এবার তুমি এখন এখানে ঢুকে আমাকেই নশো টাকা পেমেন্ট করে দিতে হয়, তা সমস্যার বুঝতে পারছি না কি বলছো।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, করছি, দাঁড়াও।
তুমি আমার এই নাম্বারটাতে করে দাও, যদি না হলে তোমার বলছি দাদা তোমার ওই এক্সট্রা কিছু করতে হবে না, আমার আমি যেই টাকাটা তোমাকে পাঠিয়েছি ওই টাকাটাই আমাকে পাঠিয়ে দাও, বুঝলে তো, আমি পেমেন্ট করে দিচ্ছি।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি ওটা করে দাও, আমি পাঠিয়ে দিচ্ছি।
হুম ঠিক আছে, আমি আমার কার্ড দিচ্ছি, এমনি করে দিচ্ছি।
যাচ্ছে না আমার, এটার থেকে ফেল দেখাচ্ছে। ঠিক আছে।
তো ঘটনাটা ঘুরতে আসলাম তো নর্থ বেঙ্গলে, দেখা হয়ে গেল শিলিগুড়ির একজনের সাথে। সবাই এরকম হবে না সে তো আমি জানি, সবাই খারাপ না সেটাও জানি। সকাল সকাল হয়ে গেল শিলিগুড়িতে আমার সাথে স্ক্যাম। তো এখন আমি বাইক নিয়ে বেরোবো। এখানে শিলিগুড়িতে যে হোটেলে আছি সেটা আমাদের একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছিল তুমি আসো, তোমার আমি এখানে থাকতে ব্যবস্থা করে দিচ্ছি, এই করে দিচ্ছি, ওই করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি। এন্ড অফ the day যখন আমি বেরোচ্ছি তখন সে আর ফোন ধরছে না, ধরলেও মানে আমার থেকে উল্টে তিনশো টাকা নিয়ে রেখে দিয়েছে। এখনও আমাদেরকে পেমেন্ট পাঠায়নি, তো আমরা পেমেন্ট করে দিলাম। তো জানি না স্ক্যাম হলো কি না, যদি হয় তো খবর আছে ভাই। Siliguri এমন একটা জায়গা,
Siliguri এমন একটা জায়গা, অনেক ধরনের লোক থাকে এখানে।
এটা তো শিলিগুড়ির নাম খারাপ হয় না
হ্যাঁ, লোকটা এমনভাবে আমার সাথে কথা বলেছে, মানে যা যা চায় সব কিছু দিয়ে দাও, পেমেন্ট একদম না করতে, মানে কত খরচা হয়েছে সেটাও যেন আপনার কানে
পেমেন্ট না করে। মানে ওই আমরা বন্ধুদের বলি না, আয় হোটেলে তোকে নিয়ে এসেছি, যা ইচ্ছা তাই খাবি, খেয়ে তুই পেমেন্ট করবি, মানে কেসটা আমার সাথে সেরকম হয়েছে। ভাই আমাকে বলতে পারতো যে আমার এত টাকা লাগবে, টাকার তো সমস্যা নেই, আমরা থাকলে যে কোনো জায়গায় থাকতে পারি, বাট আমাদের প্ল্যানটাই ছিল একদম লো বাজেটের মধ্যে করার। আসি হ্যাঁ, আসি, হ্যাঁ চলো, হর হর মহাদেব, let's go. তো স্ক্যামের খপ্পরে মাথা কোনো কিছু কাজ করছে না, তো ইন্ট্রোটা বলা হয়নি। তো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটুখানি অন্যভাবে, adventure with অর্ণবের সাথে। সো let's go ভাই। টাইম হয়ে গেছে এখন সাতটা তিন। Welcome to Kurseong road. আবারও পাহাড়কে ছেড়ে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। একটা জিনিস আমি মনে করি, পাহাড়ে না ওই ছ থেকে সাত দিনই একদম স্বপ্নের মতন মনে হয়, তারপরে নিজের বাড়িটার কাছে, বাড়ির থেকে ভালো আর কোনো কিছু হয় না। ছ সাত দিন পাহাড়ে is enough, but তারপরে বাড়ির প্রতি একটা টান থাকে না, সেটা সেই সেইটারও একটা আলাদা রকমের ভালো লাগা আছে। বাড়িতে ফিরে যাওয়া, বাড়িতে গিয়ে বাড়িতে থেকে আবার নতুন কোনো এক পাহাড়ের গল্প দেখা, নতুন কোনো এক জায়গায় ঘুরতে যাওয়ার স্বপ্ন দেখা, আর সেইটার প্ল্যানিং করা, আবার তার জন্য বেরিয়ে পড়া, এই এই যে সার্কেলটা, এটা এই জিনিসটা আমার বীভৎস পরিমাণে ভালো লাগে। তো এখন আমরা কিন্তু পাহাড় ছেড়ে একদম পুরোপুরি এবার ফাইনালি বাড়ির দিকে ফিরছি। তো চলো যাওয়া যাক। বাগডোগরা রয়েছে এখান থেকে আর এক কিলোমিটার। লা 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 পেট্রোল পাম্প রয়েছে, বাট আমাদের পেট্রোলের কোনো প্রয়োজন নেই। বাট তোমরা জাস্ট দেখো ভাই গাড়ির তেল সার্ভিসটা। আমরা কিন্তু লাস্ট তেল ভরিয়েছিলাম সেই বিবেক দ্বারার ওখানে, মানে সিটংয়ে যাওয়ার আগে। বাগডোগরা থেকে আমরা যাচ্ছি এখন ডালখোলার দিকে, বাট ভাই এখনো যা তেল আছে ভাই, এখনো মিনিমাম দুশো থেকে আড়াইশো কিলোমিটার চলে যেতে পারবো। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে তেপ্পান্ন হাজার ছশো কিলোমিটারে, এখন হয়ে গেছে চুয়ান্ন হাজার ছশো আঠাশ, মানে এক হাজার আঠাশ কিলোমিটার জার্নি আমাদের কমপ্লিট হয়ে গেছে। টোটাল আমাদের আঠারোশো টাকার তেল লেগেছে। আমরা অলরেডি হাজার আঠাশ কিলোমিটার পার করে ফেলেছি, এখনও দু তিনশো কিলোমিটার আমরা যেতে পারবো। তো সকালবেলায় শিলিগুড়ির এই সুন্দর চায়ের বাগানের দৃশ্যকে উপভোগ করতে করতে আমরা কিন্তু যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এখন কিন্তু চলছে আমাদের শিলিগুড়ি থেকে কলকাতার দিকে রাইড। পাশে রয়েছে আমাদের এরকম সুন্দর চা বাগান। গাজল রয়েছে এখান থেকে দুশো ছ কিলোমিটার, কলকাতা রয়েছে কিন্তু এখান থেকে পাঁচশো তেপান্ন কিলোমিটার। তো এখন আমাদেরকে ঠিক বাঁ দিকে যেতে হবে। তো এদিক চলে যাচ্ছে হচ্ছে ফুলবাড়ি, আর আমাদেরকে এখন ডান দিকে ঢুকতে হবে। ডান দিকে চলে যাচ্ছে কিন্তু ইসলামপুর। তো আমরা এখন ধরে নিচ্ছি ইসলামপুরের রাস্তাটা। আবে ইয়ার কি লাগছে। আমরা এখন চলে এসেছি ইসলামপুরের খুব কাছাকাছি। নিচের রোডটা দেখো পুরো একদম ভালো ছিল, কি দরকার ছিল ভাই উপরে এই সেলোটেপটা মারার। এই রাস্তাটা দিয়ে তো আগেরবার আসলাম, আসার সময় প্রচন্ড খারাপ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। দেখছি এবার আমরা একটুখানি বোতলবাড়ির রোডটা দিয়ে ব্যাক করে বোতলবাড়িতে যাব। এখন আমি রয়েছি ইসলামপুরের কাঁঠাল বাড়িতে। তো আমরা কিন্তু চলে এসেছি এখন বোতলবাড়ি রোডে। তো সোজা চলে যাচ্ছে ডালখোলা, বাট আমরা ধরে নিচ্ছি বোতলবাড়ি রোডটা। এই জায়গাটার নাম কি? রাসাখোয়া। এখন কিন্তু আমরা চলে এসেছি রাসাখোয়াতে, আর এখান থেকে এনএইচ টুয়েলভ রয়েছে কিন্তু আর মাত্র পাঁচশো মিটার দূরে।
এই হচ্ছে ভাই লো সিসির বাইকের সুবিধা, ফুক ফাঁক দিয়ে কোথার দিয়ে কোথার দিয়ে তুমি বেরিয়ে যাবে, তোমার গাড়িও জানবে না। চলো তোমরা জ্যামটা এনজয় করো আর আমরা সামনের দিকে চলে যাই। এইসব অলিগলি রাস্তায় এইসব ছাগল মুরগি হতে কিন্তু বিশাল সাবধান। যদি সামান্য একটু, এ দেখো রাস্তার মধ্যে উঠে আসে ছাগলগুলো, যদি সামান্য একটু ছাগলের গায়ে লেগে যায় ভাই ভাই পুরো ছাগলের দাম নিয়ে না, মুরগি দৌড়ে দৌড়ে চলে আসবে তোমার গাড়ির দিকে, ছাগল চলে আসবে তোমার গাড়ির দিকে, তুমি অ্যাক্সিডেন্ট করে মরে যাবে, বাট তোমার কোনো আসে যায় না। তুমি মরে যাও, বেঁচে থাকো, তোমার হাত পা ভেঙে যায়, কোনো আসে যায় না কারো, বাট আমার ছাগলের দাম চাই। তাই এইসব রাস্তায় এই সমস্ত টাইপের চিটিংবাজি হয়, তোমরা সবাই সাবধানে গাড়ি ফাড়ি চালাও। তো অবশেষে আমরা কিন্তু এখন উঠে গেলাম এনএইচ টুয়েলভে। রায়গঞ্জ বাকি এখান থেকে আর তেরো কিলোমিটার, কলকাতা বাকি রয়েছে চারশো পনেরো কিলোমিটার। আর সকাল এখন হয়ে গেছে এগারোটা। ও আমরা কিন্তু চলে এসেছি রায়গঞ্জ। আর এই ব্রিজটা ভাই এই রাইডের আমার সব থেকে সুন্দর লাগে। গাজল রয়েছে আটচল্লিশ কিলোমিটার, মালদা রয়েছে বাহাত্তর কিলোমিটার। আমার এই বাঁদিকে যে রাস্তাটা এটা কিন্তু চলে যাচ্ছে পুরো রায়গঞ্জ শহরে। তো এটাকে আমরা পাশ কাটিয়ে এখন আমরা এই ফ্লাইওভার দিয়ে রায়গঞ্জ পার করে আমরা চলে যাবো হচ্ছে মালদার দিকে। তো ফুল করে দিও, ফুল। এখন কিন্তু আমরা পুরো পেট্রোলটা ফুল করে নিলাম, আর আমাদের টোটাল পেট্রোল ভরতে হলো সাড়ে ছয়শো টাকার। তো বিবেক দ্বারা সেখান থেকে টোটাল দার্জিলিং সার্কিটটা কমপ্লিট করেছি মাত্র সাড়ে ছয়শো টাকায়। এখন আমরা চলে এসেছি কিন্তু ইটাহার শহরে। তো রাইট now এখন কিন্তু আমরা চলে এসেছি গাজলে। আমরা নেক্সট হল্ট করবো হচ্ছে কি মালদাতে। তো মালদাতে রয়েছে আমাদের একজন দাদা, যিনি আমাদের ভিডিও প্রতি মুহূর্তে দেখে, আমাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। তো দাদা বললো চলো আমাদের বাড়িতে ভাই আসো, আমার খুব ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে গিয়ে আমরা হোল্ড করবো। সো রাইট now এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের আজকের জার্নি দ্বিতীয় টোল প্লাজা, এটা হচ্ছে গিয়ে গাজল টোল প্লাজা। তো এটাকে পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাবো হচ্ছে গিয়ে মালদার দিকে। তো চলো চলো যাওয়া যাক, এরকম এরকম এক্সাইটমেন্টের সাথে, এরকম আনন্দ করতে করতে, এরকম পাগলামি করতে করতে আমাদের জার্নিটা কলকাতার উদ্দেশ্যে। Let's go. লা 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 লা। তোমাদের যার সাথে বলছিলাম, তো এটা হচ্ছে দাদা আমাদের, গিয়ে কথা হবে।
বলছি আমার গাড়ি যাবে না এখানে ঢুকবে?
যেখানে সুবিধা হয়, বেশিক্ষণ না, কুড়ি মিনিট মতো দাঁড়াবো। তো এখন আমরা চলে এসেছি মালদায়। আর আমার ডান দিকে ছিল হচ্ছে পারদেশি ধাবা। আমাদের ঠিক ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে হরলিক্স কোম্পানির একটা প্ল্যান্ট। বাহ, বিশাল বড়।
ও হাই হ্যালো, আমরা চলে এসেছি পুরো প্রপার মালদাতে। মালদা হচ্ছে ঠিক ডান দিকে, তো আমরা এখন ডান দিকেই যাচ্ছি।
সবাই আগে যাতায়াত করতো, এটা
এটা পরে বাইপাসটা তৈরি হয়েছে।
পরে তৈরি হয়েছে, এটা বছর তিন চারেক হলো।
আচ্ছা, এত দূর অব্দি কিন্তু ওল্ড মালদা, আর ব্রিজটা পার করে ওপারে চলে গেলেই হচ্ছে গিয়ে নিউ মালদা। ওপাশটা ছিল হচ্ছে গিয়ে ওল্ড মালদা, আর নদী পার করলেই হচ্ছে নিউ মালদা। এখন অবশেষে চলে এসেছি আমরা দাদার বাড়িতে। তো দাদা আমাদের, দাদা তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম সুরজিৎ মজুমদার, সবাই সুরো বলে ডাকে। বাড়ি একদম প্রপার মালদাতে, মালদার সুকান্ত মোড়ে। তো ভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, ভিডিওটা খুব ভালো লাগে। ভালো লাগে কারণ অন্যতম কারণ হচ্ছে ও আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের যে না পাওয়ার মধ্যেও যে অনেক কিছু পাওয়ার যে ব্যাপারটা, এনজয়মেন্ট করার ব্যাপারটা, সেই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। আর ও যে এত অল্প পয়সার মধ্যে ব্যাপারটাকে করে দেখায়, সেই জিনিসটা আমার কাছে অতিরিক্ত, মানে কি বলবো, এটা মানে একটা অনুপ্রেরণা, একটা অনুপ্রেরণার মতো যে আমরা সবাই মিলে কীরমভাবে অল্প পয়সার মধ্যে ঘুরতে পারি, কীরমভাবে সব কিছু করতে পারি। যে পয়সায় হয়তো আর ছেলেরা নেশা করে উড়িয়ে দিচ্ছে, সেই পয়সায় আমরা অনেক দূর দূর ঘুরে আসতে পারি, জীবনটাকে উপভোগ করতে পারি। সেটাই আমার ওর ভিডিওটাতে প্রচণ্ড ভালো লাগে ব্যাপারটা। আর কে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না, তবে ভাই যেটা করছে সেটা আমার একদম অন্তর থেকে I am very happy, এবং আমি তাকে অনেক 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 শুভকামনা জানাতে চাই। আগামী দিনে আরও সে বড় হোক, তার চ্যানেল আরও আরও অনেক গুণ বড় হোক, সবসময় পাশে থাকবো। তার জন্য ভাইকে রাস্তায় দেখা হলো, আমি একটু এগিয়েও গেছিলাম ভাইকে আনার জন্য, যে চলো ভাই একসঙ্গে একটু মজা করা যাক।
যাওয়ার আগে কি বলতো, আমার না ভয় লাগে কাউকে নিয়ে যেতে, কারণ
অবশ্যই একটা অচেনা মানুষকে তুমি পট করে সাথে নিয়ে যেতে পারো না তো, হ্যাঁ পারবেই না।
মানে যেইভাবে যেইভাবে থাকছে তো লাইফ রিস্কের।
মানে উঠতে উঠতে একদম উপর দিকে উঠে গেছি, নামার সময় যে কি অবস্থা সে আমি জানি, ভয়ে ভয়ে গাছের উপরে উঠে পড়েছি।
তুমি জানতে এটা?
না, জানতাম না।
ও অনেক
তোমার সামনে হাতি আসলে কি গাছে উঠতে পারবে তো?
না,
তাহলে কিন্তু নিয়ে যাবে হাতি।
মার অ্যাক্টিং করে নিব।
মরার অ্যাক্টিং করে
এটাই ভাল্লুক না হাতি।
ভাল্লুক না হাতি বাবা।
লাস্টবার ওই সেন্টই আমাকে বাঁচিয়েছে। আমাদের বাড়ি হাবড়াতে। এই আসছি তাহলে। এখানে অনেক সময় কাটালাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো দাদা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল, তো খাওয়া দাওয়াও করে নিলাম একেবারে। তো এবার আর দাঁড়াবো না, এবার ডাইরেক্ট বেরোবো। তো এখন আমরা মালদা সিটিটাকে ছেড়ে আমরা আবার উঠে যাচ্ছি এনএইচ টুয়েলভে। তো সামনে রয়েছে মাত্র দু কিলোমিটারে এনএইচ টুয়েলভ। তো হ্যাঁ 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 কোনো ব্যাপার না,
এতটুকুই সাথ দিলাম। এখান থেকে ওই বাইপাসটা এখানে জুড়ে যাচ্ছে, এখান থেকে তুমি স্ট্রেট মারবে।
হ্যাঁ ওকে চলো।
চলো পৌঁছে একটু জানাবে,
হ্যাঁ অবশ্যই, খুব ভালো লাগলো দাদা, দেখা হয় আবার দেখা হবে। হ্যাঁ
আবার দেখা হবে।
তো সামনের জ্যাম দেখেই বুঝতে পারছো এখন আমরা চলে এসেছি কিন্তু কালিয়াচকে। ভাই সিগন্যাল রয়েছে, আর এদিকে উল্টো দিক থেকে সব লোকজন আসছে। আরে বাবা রে, অবশেষে কোনো মতে আমরা কালিয়াচকের জ্যামটাকে পার করতে পেরেছি। তো এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের আজকের জার্নির তিন নম্বর টোল প্লাজা। ও ভাই, অবশেষে আমরা কিন্তু চলে এসেছি ফারাক্কা ব্রিজে। পুরো Siliguri সার্কিটের এই একটা মাত্র জায়গা, যে জায়গাটা সেই আগের এনএইচ থার্টি ফোরের মতন রয়েছে। বাট একটা ভালো খবর যে আমাদের ঠিক বাঁ পাশে ওখানে কিন্তু কাজ হচ্ছে আমাদের সেকেন্ড লেনের। তো ওইটা যদি একবার খুলে যায় তো ফারাক্কা ব্রিজের যে জ্যামটা, ফারাক্কা ব্রিজের যে স্লো স্লো ব্যাপারটা, সেটা পুরোপুরি কেটে যাবে। তো আমাদের ঠিক পাশে দেখছো, আমাদের ঠিক ডান দিকে দেখছো ফারাক্কা ব্রিজ। আহামরি কিন্তু কোনো ব্যাপার না, আহামরি কিন্তু কিছু দেখতে না, বাট ছোটোবেলায় যে জিনিসটা বইয়ের পাতায় পড়ে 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 বড় হয়েছি না, সেই জিনিসটাকে চোখের সামনে দেখতে পারাটা কিন্তু একটা আলাদা রকমের ভালো লাগা অবশ্যই কাজ করে। তো সেই জন্যই এটা একটুখানি বেশি স্পেশাল। যারা আমাদের কলকাতা থেকে Siliguri যায় বা Siliguri থেকে কলকাতায় আসি, তো তাদের জন্য, বিশেষ করে bike ride করে যারা যায় তাদের জন্য তো আরও বেশি স্পেশাল, কারণ একদম চোখের পুরো কাছাকাছিভাবে এই জিনিসটাকে দেখা যায়। এখানে ড্যামের দরজাগুলো কয়েকটা খোলা রয়েছে, জাস্ট জলটা বেরোচ্ছে। দেখো, ও ভাই, ওই জলের মাঝখান থেকে নৌকোটা যাচ্ছে, কি লাগছে ওই দেখো, সেরা সেরা, পুরো সমুদ্রের মতন ঢেউ, তার মাঝখান থেকে যাচ্ছে নৌকোটা। তো কলকাতা হচ্ছে সোজা, কলকাতা বহরমপুর আর মোরগ্রাম একদম সোজা। আর আমরা রয়েছি ওই বাঞ্চোদ বাংলা কি ভাই, আমরা রয়েছি কিন্তু এনএইচ টুয়েলভে, আর কিছু এনএইচ টুয়েলভে হতেই থাকে। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারাক্কাতে। So let's go. এ কি জায়গা, আমি সিগন্যালে দাঁড়িয়ে আছি, আমাকে ঘাসে গালাগালি দিচ্ছে ভাই, তো অন্য জগৎ তো আজও ভাই। তো এখন আমরা যেখানে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে ধুলিয়ান। তো আগে কিন্তু একটা নর্থ বেঙ্গলের বাসের সাথে আমরা যাচ্ছিলাম, সেটাকে কভার করে ক্রস করে আমরা সামনের দিকে চলে এসেছি। এখন আমরা সামনে তার ওটার সামনে যে বাসটা, সেই বাসটাকে প্রায় পেয়ে গেছি। তো বাসের থেকে আগে চলছি পারলে আমাদের এই একশো সিসির বাইক নিয়ে ভাই। ও আরে ইয়ার কি লাগছে দেখো, জানি না বুঝতে পারছো কিনা, বাট এখনকার এই মৃদু সূর্যটা মন মন পুরো কেড়ে নেওয়ার মতন। বহরমপুর বাকি রয়েছে আর এখান থেকে মাত্র সতেরো কিলোমিটার। তো আমরা চলে এসেছি কিন্তু অলরেডি আমাদের জার্নি আজকে পাঁচ নম্বর টোল প্লাজায়। তো এখন কিন্তু আমরা ধরে নিয়েছি বহরমপুর বাইপাস। তো বাইপাস দিয়ে আমরা বহরমপুরটাকে ক্রস করে চলে যাবো হচ্ছে কি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো রাইট now এখন আমরা চলে এসেছি কিন্তু বহরমপুরে, আর দাঁড়িয়ে রয়েছি আমরা বহরমপুর বাইপাসে। তো জার্নি কিন্তু শুরু করে দিয়েছি আবার আমরা বহরমপুর থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো রানাঘাট বাকি একশো চোদ্দো কিলোমিটার, আর রানাঘাট থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। তো বহরমপুর পার করতে আবার কিন্তু আমরা একটা জ্যামের মধ্যে পড়ে গেলাম। এটা হচ্ছে কৃষ্ণনগর টোল প্লাজা, বেথুয়াডহরি থেকে কিছুটা সামনে না।
হ্যাঁ, আমি মানে খুব মানে অভিনন্দন দিলাম, মানে একা আসছে তো এই জন্যই আমি বললাম যে একা কেন, তারপরে হিসাবটা নিলাম, খরচের হিসাবটা নিলাম, ভালো লাগলো।
তো কাকার সঙ্গে দেখা হয়ে গেছে।
আরও চলুক।
হ্যাঁ, তো এখন এখানে বসবো, কিছুটা সময় কাটাবো, চা খাবো, দেন আবার বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো চল, ইউটিউবে এইটা আছে, আসি। হ্যাঁ, তো এখন সময় হয়ে গেছে কিন্তু সাতটা আঠাশ, আর আমরা বেরিয়ে পড়ছি বেথুয়াডহরির থেকে কিছুটা সামনে রয়েছি এখান থেকে। আর টোটাল আমার এখান থেকে টোটাল আমার বাড়ির ডিস্টেন্স রয়েছে আর মাত্র দু ঘন্টায়। তো হাই, তো অবশেষে আমি কিন্তু এসে পৌঁছে গেছি আমার পুরো একদম বাড়ির কাছাকাছি। আর এখন টাইম হয়ে গেছে নটা সতেরো, আর আমরা কিন্তু পৌঁছে গেছি পুরো একদম রাজবেরিয়া মোড়। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স রয়েছে আর বারো থেকে পনেরো কিলোমিটার। তো জার্নি শুরু হয়েছিল আজকে সকাল সাতটা থেকে, আর আমরা গিয়ে পৌঁছে যাচ্ছি কিন্তু পুরো একদম সাড়ে নটার মধ্যে, মানে টোটাল চোদ্দো ঘন্টার আমার এই জার্নিতে আমি কমপ্লিট করে ফেললাম। আমি কমপ্লিট করে ফেলছি কিন্তু টোটাল পাঁচশো তিরিশ কিলোমিটার। তো চলো এখানে জার্নি এন্ড করছি।
यकीन में बदल दिया इतना।